হ্যালো এভরিওয়ান, travelersudip ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমরা আজ এসেছি কোন্নগর পানিহাটি ফেরিঘাটে, যাচ্ছি টিকিট কাটতে। এই দুটো টিকিট পাবে। তো টিকিট হচ্ছে এখানে প্রতি মানুষ প্রতি হচ্ছে মাত্র 8 টাকা। 8 টাকা দিয়ে আমরা এখন যাব কোন্নগরে। তো কোন্নগর ফেরিঘাটের যে সিস্টেমটা হচ্ছে, 15 মিনিট পর পর আপনারা বোট পাবেন, একটা করে বোট ওখানে যাবে, ওখান থেকে একটা বোট আসবে। এই হচ্ছে ফেরিঘাটের গেট, এখান থেকে সোজা ফেরিঘাটে যাওয়া যেতে পারে। এই যে এখানে ফেরি আসছে, এই ফেরিতে করে আমরা যাব হচ্ছে কোন্নগর। আর কোন্নগর থেকে আপনারা পেয়ে যাবেন হাওড়াগামী সমস্ত ট্রেন, যেটা কিনা 15 মিনিট 20 মিনিট পর পর পাওয়া যায়। মানে ইস্টার্ন জোন থেকে সাউথ ইস্টার্ন জোনে যাওয়ার জন্য একটা খুব শর্টকাট রাস্তা হচ্ছে এই সোদপুর পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগর আসা। কোন্নগর থেকে মাত্র 10 মিনিটের পথে আপনারা কোন্নগর রেল স্টেশনে পৌঁছাতে পারবেন। আর এই গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখার জন্য অবশ্যই এই কোন্নগর ফেরিঘাটে আপনারা আসতে পারবেন। তো এসে গেছি কোন্নগর ফেরিঘাট, এবার আমরা এই ফেরিতে উঠবো। এখানে বসার জন্য সমস্ত সুন্দর ব্যবস্থা আছে। তো অলরেডি পৌঁছে গেছি কোন্নগর ফেরিঘাটে। এই ফেরিঘাট থেকে আপনারা যদি একটা টোটো নেন তো 10 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন কোন্নগর রেল স্টেশন, যেখান থেকে মাত্র 40 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন হাওড়া স্টেশন।